ইস, ইস, ইস। সবাই খেলা করছি। আরে এই তো আমার ভাগ্নি, ঘুরু ঘুরু।
পা দুবো না।
নাই ওঠো রে ওঠো, চোখের জল মোছো, চোখের জল মোছো। তো এখানে নিমকি
ভাই ভাই।
তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা পিকনিক করব, সেদিন তো পিকনিক করতে পারলাম না, তো আজকে পিকনিক করব, কে কে পিকনিক করব আর কোথায় করব সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো চলো দেখা যাক। তো ফাইনালি আমার জাইবু এখন হাঁস বের করছে, দেখতে পারছো। তো এই হাঁসটা দিয়েই আজকে পিকনিক হবে।
পিকনিকে হাঁস হবে। তো দিদি আর যাইবো এখানে হাঁস ছিলছে। তো চলো
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, দেখতে পারছো সবাই রেডি হয়ে গেছি। আমরা যাব যে জায়গায় পিকনিক খাবো। এই তো যাইবো রেডি, এই তো দুটা বোন, আর এই তো দুটা বোন হবে না, একটা বোন, আর এই যে দিদি, আর এই যে মা যাচ্ছে। তো আরও একটা দিদি তো দেখতে পারছো, ও বলছে ওটা নেবে না, ও ওটা পারবে না, এরকম বলছে। তো দূরে যদি খেতে হয় তো কষ্ট তো একটু করতেই হবে। তো চলো
কি পেঁয়াজ রসুন দেনে উলট পালট ফেলে দিয়ে
আমরা খাবো সেই জায়গায় আমরা চলে এসেছি। আর জায়গাটা দেখো একবার, এখনো জায়গা সিলেক্ট করিনি, এটা তো নাও খেতে পারি, ওইদিকে যেতে পারি। কি দেখো কইনে tape two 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 এখানে রেখে দিয়েছি। এখন ওই সাইডেও আমরা যেতে পারি, না হলে এখানে খেতে পারি। তো জায়গা সিলেক্ট হওয়ার পর তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো এখন আমি যাচ্ছি একটু বাড়িতে, কারণ এখন হচ্ছে দিদি ওদেরকে নিয়ে আসবো, ওরা আছে, ভাগ্নি ঘুমে আছে তো ওই জন্য। তো চলো বাড়িতে গিয়ে হচ্ছে ওদেরকে নিয়ে আসি। আমি পিকনিক যেখানে খাচ্ছি সেখান থেকে এসে দেখছি আমার ভাগ্নি উঠে গেছে। তো দেখতে পারছো গোলতু আমার সোনাটা, ইলি বাবা টাটা করে দাও তো সোনা। মা হচ্ছে ওকে হচ্ছে রেডি করাচ্ছে, দেখতে পাচ্ছ টাটা দিচ্ছে। ওই যে আমার দিদি দেখতে পাচ্ছ, আর ওই তো উনি পিকনিক খাচ্ছি, ওখানে যাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো নিয়ে চলে এসেছি আমার ভাগ্নিকে, তো চলে এসেছি। আর ওই যে পিছনে আমার দিদি এখনো থাক, ওকে দেখা যাচ্ছে না।
তো ফাইনালি যে জায়গায় পিকনিক খাচ্ছি সেখানে চলে এসেছি। এসে দেখতে পাচ্ছি চপ ভাজছে বেগুনি, তো মা ওখানে ভাজছে। হচ্ছে এই যে সরষা ফুলের পাকোড়া করবে মা, তার জন্য আমি ধুয়ে নিচ্ছি। তো চলো এখানে ধুচ্ছি।
আবার ওটা।
তো আমরা এখন যে ফুলটা দেখালাম সরষের ফুল, সেটাই হচ্ছে চপ। মা সরষার ফুলের পাকোড়া হচ্ছে। আর এখানে মা করেছে ব্রেড। ব্রেডটা তোমাদেরকে দেখিয়ে দেই, দেখতে পাচ্ছ ব্রেড। আর এই যে সর্ষে ফুলের বড়া, আর এই যে বেগুনি, সব একটা একটা করে দেখিয়ে দিলাম। আমার ভাগ্নিকে দেখো না খালে কি কীর্তি।
তো দেন যে জায়গাতে আমরা পিকনিক খাবো সেই জায়গাটা তোমাদেরকে একবার দেখাই। তো ততক্ষণে আমার মা কি রান্না করছে সেটা করুক, আর ততক্ষণ তোমাদেরকে জায়গাটা দেখাই। তো অনেক সুন্দর জায়গাটা, একটু তো ঠান্ডা টাইমে বাতাস করবেই বলো, তো তবুও আমাদের খুব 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 মজা করলাম আমরা।
তো দারুণ জায়গাটা একবার দেখো গাইস।
তো দেখতেই পারছো আমার মা রান্না করছে, আর ওই যে আমার ভাগ্নি বোনরা খেলছে, আর তোমাদেরকে আমি জায়গাটা দেখিয়ে দিলাম। আর ওই যে আমার মা রান্না করছে, আমার মা কিছু তোমাদেরকে বলবে শোনো।
মা কিছু বলো।
কি বলবো, আর এই তো পিকনিক হচ্ছে, আসুন।
তো ওখানে মা রান্না করছে দেখতেই তো পারছো, আর এখানে আমরা খেলা করছি দেখতে পারছো। ছোট বাচ্চা নিয়ে পিকনিক খেলে যা হয়, ওরা কি বসে থাকবে বলো? তো তাদেরকে খেলতে ইচ্ছে করছে, আমি খেলা দিচ্ছি তাদেরকে।
বলো। 1 1 2 3 4। জায়গায় আমরা সবাই খেলা করছি। আর এই তো আমার ভাগ্নি, একটু ঘুরু ঘুরু করো তো, ঘুরু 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 ঘুরু, লা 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 লা।
ঘুরে ঘুরে নম করা।
ঘুরু ঘুরু নমো করে দাও, নমো করে দাও, ঘুরে ঘুরে এরকম করে নমো করে দাও। ও ঘুরছে। তো চলো আমরা এখানে এখন খেলা করি, ততক্ষণ এখানে।
তো আমরা এখানে খেলছি, আর ওখানে দুজনে কি যে করছে চলো তাদের সমস্যাটা দেখা যাক, তাদের সমস্যাটা সমাধান করে আস।
কাকু নিয়ে চলে এসেছে আমার দিদি।
তো ফাইনালি আমার দিদি আবার শাক ভাজা খাবে, তো জন্য শাক তুলে নিয়ে চলে এসেছে। তো এখন শাকটা ভাজা করছে, দেখতেই তো পারছো আমার মা।
হাজা হাজা খাবো অনুকূল।
হ্যাঁ হ্যাঁ হবে।
নাচো নাচো বেটা নাচো। মাকে দিকে চড়ে দিবেন না তেলে দিবেন?
হয়ে গেছে।
তেলে দাও।
তো আমার ভাগ্নি আর দুটো ভাগ্নি মিলেই কিভাবে নাচছে দেখো। তোমাদের নাচটা কেমন লেগেছে অবশ্যই জানিও।
দেখতে পাচ্ছ আমার ভাইও চলে আসছে, তো সাইকেল নিয়ে আসছে। চলো না রে,
ও ডিম দেওয়া আছে না।
কি খাচ্ছিস রে? না তুমি খাও খাও। কি করছো বাবা? কেক কেক খাচ্ছ?
কি খাচ্ছে স্যাংশু? কি খাচ্ছে? কি হবে এটা? কি হয় বাবা?
খাওয়ার ব্যস্ত।
তো দিদিয়ারা ফাইনালি চলে এসেছে, ভাইও তো চলে এসে দেখতেই পেলে। তো সবাই মিলে বসে এখন কেক, নিমকি, মিষ্টি, সিঙ্গারা যাইবু কিনে এনেছে, তো সেগুলোই আমরা খাচ্ছি।
ইস, ইস, ইস। কি করলে তোকে বেশি উঠাম।
দেন আমাদের মাংসের তরকারিও রান্না হয়ে গেছে, জাইবু রান্না করছে, জাস্ট ওয়াও হয়েছে। তো আমার জাইবু অনেক সুন্দর রান্না করতে পারে, দেখতে পারছো কালার দেখেই তো বুঝতে পারছো কেমন হয়েছে রান্না।
কি মিষ্টি আনছু এলা?
সাইকেল থেতলাতে থেতলাতে আনছে তাহলে।
ধুবো না রে, পা ধুবো না।
লোক আমাদের হয়ে গেছে রেডি, আর ওখানে সবাই খেতে বসে গেছে, সবাইকে দেবো চলো।
তুমি একটা পাতা নাও।
আর ওখানে মা আর আমি দেবো।
প্রায় 4টের দিকে আমাদের রান্না শেষ হয়েছে। তারপরে সবাইকে খেতে বসতে বলেছি, তো সবাই খেতে বসে পড়েছে, দেখতেই পারছো। আর আমি আর আমার মা হচ্ছে দাওয়া ধোয়া করছি, দেখতেই তো পারছো। তো সবাই তো এদের খাওয়া হয়ে গেলে আমরাও খেতে বসে পড়বো। এই পিকনিকটাতে আমরা অনেক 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 মজা করলাম। তো আমরা সবাই ছিলাম, আমরা হচ্ছে তিন বোন, দেখতে পারছো ওটা আমার হচ্ছে মামার মেয়ে আর আমরা দু বোন। তো আমরা যখন এক জায়গায় হই আমরা খুব আনন্দ করি। তো পিকনিকের টাইমে তাকে আমরা ডেকেছি, তো ও এসেছে আর আমরা অনেক মজা করছি। তো ফাইনালি আমাদের পিকনিক খাওয়া শেষ। আর দেখতে পারছো গোছাগুচির টাইম চলে এসেছে, তো গোছাগুচি করছি। ওখানে মা মুখ ধুচ্ছে, ও সবার লাস্টে খাওয়া দাওয়া করেছে।
গেছে আর মা যাচ্ছে ওইদিকে, আর সবাই এইদিকে দেখতে পারছো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখনকার মতো রাধে রাধে।